যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোল্ডেন হারভেস্ট কোম্পানিতে চারশত পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধু, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সময় নিউজের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা ছাড়াই চাকরি দিচ্ছে গোল্ডেন হারভেস্ট, নেবে চারশো জন। তো বুঝতেই পেরেছেন এই যে গোল্ডেন হারভেস্ট কোম্পানি, তারা চারশো জন লোক নিয়োগ দিবে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে জিএইচআইটিএল data entry অপারেটর পদে চারশো জনকে নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে এখানে কিন্তু আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। তো বুঝতেই পেরেছেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে golden harvest Infotech limited G H I T L. তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো জন, অর্থাৎ এই পদটির জন্য চারশো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যদি আপনারা এইচএসসি বা ডিপ্লোমা পাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অবশ্যই সর্বনিম্ন এইচএসসি পাস করতে হবে এখানে আবেদন করতে হলে। অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন চাকরির ধরন, এখানে কিন্তু আপনাদেরকে ফুল টাইম চাকরি করতে হবে। চাকরির ধরন দেখতেই পাচ্ছেন নারী পুরুষ উভয় কিন্তু মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে যাদের বয়স পঁয়ত্রিশ বছর তারাও এই সার্কুলারে আবেদন করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। কর্মস্থল ঢাকা মহাখালীতে। আবেদন করার নিয়ম, আগ্রহী প্রার্থীরা গোল্ডেন হারভেস্ট ইনফোটেক এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহীরা আগামী তেরো জুলাই পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না, আপনারা আগামী তেরো জুলাই পর্যন্ত মূলত এখানে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।